আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক দই লাচ্ছি, যা আপনাদের শরীরকে রাখবে সতেজ এবং স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী একটি লাচ্ছি। আশা করছি আজকের লাচ্ছির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য একটি গ্রাইন্ডার জারে আমি তিন টেবিল চামচ টক দই নিয়েছি। আপনারা টক দইয়ের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপর। এবং এতে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, চিনি হাফ কাপ এবং বরফের কুচি আট থেকে নয় টুকরো, পানি এক কাপ। টক দই ও পানির রেশিওটা ঠিকভাবে রাখতে হবে, এতে করে লাচ্ছির ঘনত্বটা একদম পারফেক্ট আসবে। সবগুলো উপকরণ দিয়ে এখন ব্লেন্ড করে নিতে হবে দু থেকে তিন মিনিটের মতো। ঠিক দু থেকে তিন মিনিটও না, চিনিটা গলে না আসা পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। খুব অল্প সময়ে ঝটপট ঘরেই তৈরি করে ফেলতে পারবেন টক দইয়ের লাচ্ছি, যা এই গরমে আপনাদের শরীরকে অনেকটাই সতেজ রাখবে। আমার লাচ্ছিগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।